আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার একটি নতুন গান নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমার একটি ভাই, ইনি গান গাইতে অনেক ভালো লাগে তার, তিনি অনেক গানকে ভালোবাসেন, নিজে নিজেই গানকে পরিচর্যা করে তিনি ভিডিওর মাধ্যমে ভাইরাল করার জন্য তার মনের আগ্রহ আছে, এই জন্যই আমি ভিডিওগুলো করতেছি। অবশ্যই আপনারা শুনবেন, শুনে অবশ্যই মন্তব্য করবেন। যদি ভালো হয় সামনে আমরা আরও সুন্দর সুন্দর গান আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। আর একটি গান ভাইয়ের মুখ থেকে আমরা শুনতে চাই।
আমি মরে গেলে জানি তুমি কাঁদবে না, ওখানেই শেষ করে দিও। চাইবো না কিছুই তোমার, শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়। ও ভালোবেসেছিলাম তোমায়। আমি মরে গেলে জানি তুমি কাঁদবে না, ওখানেই শেষ করে দিও। চাইবো না কিছুই তোমার, শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়। ও ভালোবেসেছিলাম তোমায়। পূর্ণ স্মৃতিগুলো মন থেকে তুমি মুছে দিও, আবার নতুন করে এ জীবন সাজিয়ে নিও। পূর্ণ স্মৃতিগুলো মন থেকে তুমি মুছে দিও, আবার নতুন করে জীবন সাজিয়ে নিও। সেই চেনা সুরে সেই চেনা নাম ধরে ডেকো না আমায়, শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়। ও ভালোবেসেছিলাম তোমায়। কখনো ভুল করে সমাধিতে ফুল দিও না, আমার মরণ দিনে চোখে জল তুমি এনো না। কখনো ভুল করে সমাধিতে ফুল দিও না, আমার মরণ দিনে চোখে জল তুমি এনো না, থাক না পড়ে সমাধির উপরে ঝরানো পাতা। শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়, ও ভালোবেসেছিলাম তোমায়। আমি মরে গেলে জানি তুমি কাঁদবে না, ওখানেই শেষ করে দিও, চাইব না কিছুই তোমার। শুধু মনে রেখো কোনো একদিন ভালোবেসেছিলাম তোমায়, ও ভালোবেসেছিলাম তোমায়।
আপনার নামটি বলুন।
জি, আমার নাম মোহাম্মদ আবুল বাশার।
জেলা?
জেলা শেরপুর।
থানা?
নালিতাবাড়ি।
গ্রাম?
কৃষ্ণপট্টি সালিহাবাদ।
আচ্ছা, গ্রামের নাম হলো, পিতার নাম?
মোহাম্মদ আসাদুজ্জামান।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটি বলে দিন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01754273112।
অবশ্যই আপনারা যদি গানগুলো শুনতে চান আমাকে জানাবেন মেসেজ দিয়ে, অবশ্যই আপনাদেরকে লাইভের মাধ্যমে আমি শোনানোর চেষ্টা করব।